আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back to another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনি তো অনেক অনেক ভালো আছেন। তো বরাবর তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমি একটা ভিডিও উপস্থাপনা করছিলাম আপনাদের মাঝে, কিন্তু অনেকে এটা হাসি ঠাট্টার মাঝে নিয়েছিল, এটা মানে শিওর নিতে চাইছিল না যে এত টাকা আসলে কি বেতন পড়ে, স্যালারি পড়ে কি পড়ে না। আর আমি এমনভাবে ভিডিওটা করছি যে মানে একটু মজা চলে, বুঝতে পারছেন? ওই কারণে অনেকে সিরিয়াসভাবে নিয়ে আবার নেয় নাই। তো সবার উদ্দেশ্যে একটাই কথা যে ভাই দেখেন, আমাদের আনন্দটা হয় কতটুকু জানেন? সর্বোচ্চ আপনার 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, যতক্ষণ পর্যন্ত হাতে টাকাগুলো থাকে ততক্ষণ পর্যন্ত। তো আনন্দ করতে গিয়ে যতটুকু ভিডিওর ভিতরে উপস্থাপনা করছি ততটুকু আপনাদেরকে দেখাইছি। তো জানি না আমি কতটুকু দেখাতে পারছি আপনাদেরকে। তো বিষয়টা হচ্ছে এটা যে আদৌ কি এত টাকা স্যালারি পড়ে কিনা কেউ জানে না, বা আমি ওই দিন যে ভিডিও করছিলাম হয়তো বা অনেকে মজা ভাবছে, মজা ভাবে নিছে, শিওর না, ফাজলামি করতেছি। আসলে ভাই দেখেন, আমাদের উৎসাহ আনন্দ থাকে অতটুকুই যে আপনার হাতে স্যালারি পাওয়ার পর যে বাড়িতে স্যালারি পৌঁছানো পর্যন্ত অতটুকু আনন্দ থাকে। বাড়িতে স্যালারি চলে গেছে, আমাদের আনন্দ শেষ, বুঝতে পারছেন? ওই কারণে হয়তো আমি ভিডিওটা এডিট করি নাই, কাটছেট করি নাই, তো দিয়ে দিছি। তো এখানে 2 লক্ষ টাকা না, এখানে 3 লক্ষ টাকারও স্যালারি দেয় মানুষ আছে, বুঝতে পারছেন? তো আপনার কাজ জানা থাকা লাগবে। যারা এত টাকা স্যালারি পাইছেও বলতেছে যে ভিডিওর মাধ্যমে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আসলে এটা কোনো মিথ্যাচার না, আর আমি মিথ্যাবাদীও না, আর মিথ্যাভাবে ভিডিও তৈরি করি না, ফেক ভিডিও তৈরি করি না। আসলে তাদের এক্সট্রা ওভারটাইম ছিল বা কোম্পানি ভালো কাজ, আর এই কোম্পানির সচরাচর মানুষ মানে যাইতেছে না এই কোম্পানি ছেড়ে, এই কোম্পানিতে ভালো টাকা একটা পরিমাণে অ্যামাউন্ট দেয় প্রত্যেক মাস শেষে। ওই কারণে এখানে যদি বলি আপনাদেরকে, সরকারি স্কেলে বেতন হচ্ছে 35,000 টাকা, আর তাদের বেতন দিতে আপনার 60 থেকে 65,000 টাকা। এখন বিশ্বাস করবেন আপনারা? জানি না বিশ্বাস করেন কি না কতটুকু, তবে সব কোম্পানি দেয় না, কিছু কিছু কোম্পানিতে। আমরা যে কোম্পানিতে কাজ করি ওই কোম্পানিতে যারা কনেকটেশন কাজে কাজ আছে, আবার কেউ আছে আপনার গার্ডেনের কাজে, কেউ রঙের কাজে, তো ভালো ভালো কাজ জানে যারা, তাদের 2-1 ঘন্টা করে ওভারটাইম থাকে, ওই কারণে তাদের স্যালারিটা একটু বেশি। আমাদের স্যালারিটা কম বলতে আমাদের একটু বেতনটা ফাউন্টে, বুঝতে পারছেন? তাদের স্যালারি হচ্ছে লিরায়, আমাদের স্যালারি হচ্ছে ফাউন্টে, ওই কারণে আমাদের স্যালারি একটু কম। তারপর আমরা অনেক আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো আছি। তো যে লোকগুলোকে ভিডিওতে দেখছেন তাদের স্যালারি আসলে এত টাকাই, প্রায় 1 লক্ষ 60 থেকে 70 80, 2 লক্ষ টাকা, 2 লাখ 20 30 এরকম পড়ে। তো আশা করি বুঝতে পারছেন আপনি কী বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আসলে সত্য কথা বলতে এখানে যদি বলি সাইপ্রাসের স্যালারি কত টাকা পড়ে, একদম মানে লিগেলিভাবে যদি বলে থাকি যে আপনার সরকারের নিয়মে স্যালারি কত টাকা পড়ে, যেটা হচ্ছে আপনার সরকারি স্কেলে বেতন হচ্ছে আপনার 35,000 টাকা। আর যদি আপনার ওভারটাইম থাকে, কোম্পানি যদি আপনার কাজের দেখে ধরুন ভালো কাজ জানেন, মোটামুটি খারাপ না, কোম্পানিতে আপনাকে পোষাবে, তখন কোম্পানি বিবেচনা করে আপনার থেকে 35 থেকে আপনার 40-41 হাজার টাকা বেতন দিবে, অ্যাডভান্স 3 থেকে 4 হাজার টাকা বাড়তি দিতে পারে। এর ভিতরে যদি আপনার ওভারটাইম থাকে তো আপনার 50,000 টাকা মতো পড়তে পারে। তো এটা হচ্ছে সব কিছু মিলে হচ্ছে কোম্পানির একটা আপনার যতটুকু আপনি কোম্পানি দিতে পারবেন ততটুকু আপনাকে দিবে, তা আপনি দিবেন না। আর মানে আজব দেশ বলতে প্রত্যেকটা দেশ থেকে এখানে হচ্ছে আলাদা, আপনার কাজটাকে এরা গুরুত্ব দেবে বেশি। এই দেশে আপনার কাজ যতটুকু জানেন ততটুকু গুরুত্ব দিবে। আর একটা মেনটা আর একটা হচ্ছে ভাষা, কাজ আর ভাষা জানা থাকলে আপনার কোনো জায়গায় আপনি মানে চাকরির জন্য হাই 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 করবেন না, বুঝছেন? আপনাকে মানুষ খুঁজবে, আপনি খুঁজতে হবে না। তো এখানে আসবেন, কাজ জানা, কাজ দেশ থেকে কাজ শিখে আসবেন, আর ভাষা যত দ্রুত পারেন শিখতে পারবেন, শেখার চেষ্টা করবেন। ওকে, তো আজকের ভিডিওটা এতটুকুই। তো সামনে আসতে আসতে ভিসার সংক্রান্ত বিষয় নিয়ে এগুলো তথ্য আমি আপনাদেরকে তুলে ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেন নাই, চ্যানেলে ঘুরে আসবেন আর পুরোনো ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন। আবার বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে বর্তমানে চাহিদা বলতে এখানে প্রত্যেক 6 মাস পর পর সাইপ্রাসের ভিতরে আপনার স্যালারি বাড়তি দেয় কোম্পানি, সরকারের তরফ থেকে এটা আপনার বাড়ানো হয়, এটা সরকার থেকে, ওই কারণে এখানে স্যালারি বেশি। তো এখানে আসতে পারেন, যদি কাজ জানা থাকে আপনার কোনো কাজে আপনার বাধা আসবে না, বুঝতে পারছেন? ওই কারণে আসেন এখানে, টাকা কামানো অসুবিধা নাই। তো আমি যদি এই কথাগুলো বলছিলাম আগের ভিডিওতে, এটা কিন্তু আদৌ আমি ফেক বলি না বা হাস্যজ্বর মাঝে যে কথাগুলো তুলে ধরছি তাদের মাঝে আসলে এটা কোনো মানে মস্কারি বা ফালতু আমি কোনো ভিডিও ছিল না। হয়তো বা আপনারা নিয়েছেন, অনেকে বলতেছে না ঠিক আছে ভালো আছে, অনেকে ব্যাড কমেন্ট, অনেকে ভালো কমেন্ট করছে। তো যার যেটা মন্তব্য এটা করতে পারে স্বাভাবিক। ওই জন্য আমি রিপ্লাই ভিডিওটা অনেক ভাই বলছে ভাই রিপ্লাই ভিডিও দেন, রিপ্লাই ভিডিও, ওই ভিডিওটা দিয়ে আদৌ কতটুকু সত্য, আদৌ এটাই সত্য যে 2 থেকে আপনার 2 লাখ 20, 1.5 লাখ, 1 লাখ 80 এরকম স্যালারি পড়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসতেছে, আমার পাশে থাকবেন।